Hey guys, very good morning. এখন আমরা কথা বলবো হচ্ছে খবর দে খবর দে বলে গানটাকে নিয়ে। বন্ধুরা, এই খবর দে খবর দে গানটার সব থেকে বেশি রিকোয়েস্ট পাচ্ছি, দাদা তুমি খবর দে খবর দে গানটার করলে না। বিশ্বাস করো, দুটো দিন আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রায় ছিলামই না বলা চলে। কারণ একটা দিন আমার বন্ধুর জন্মদিন ছিল, তারপরের দিনই আমাকে দীঘা যেতে হয়েছে রথযাত্রার পুরো মানে ভিডিওটাকে রেকর্ড করার জন্য। দেন তারপরে এখন আমি ফিরে এসেছি, তো বুঝতেই পারছো অনেকটা সময় চলে গিয়েছে, তারই মধ্যে এই গানটা ড্রপ করা হয়েছে। তো আমি একটুখানি গানটা শোনাই তোমাদেরকে। হ্যাঁ, ওয়েট
শুভ সকাল।
ওয়েট,
আজ দেশের কোথাও দুর্যোগের কোনো আশঙ্কা নেই।
আহা, কোনো দুর্যোগের আশঙ্কা নেই।
দেশের তাপমাত্রা এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ স্বাভাবিক।
হাসিটা দেখো ভাই, লেভেল লেভেল এডিটটা লেভেল,
বাতাসের গতিবেগ মাত্র আট কিলোমিটার।
মাত্র আট কিলোমিটার। খবর দে, আহা, দারুণ দারুণ, দুর্দান্ত দুর্দান্ত ভাই। এসভিএফ কপিরাইট মেরো না শুধু, অসাধারণ, এটা অসাধারণ। আমরা চাকরির জিনিসপত্র দেখতে পাচ্ছি, কাছের মানুষ বলে আমাদের এখানে একটা ছবি হয়েছিল দেবদার, সিমিলার জিনিসপত্রই আমরা দেখতে পাচ্ছি। বাসে করে যাচ্ছে, চাকরি পাচ্ছে না, ঠিক আছে, চাকরি থেকে বার করে দিচ্ছে, ঠিক আছে। এই জায়গায় এই শটটা দেখো শাকিব খানের, হ্যাঁ পুরো মানে সিঁড়ি দিয়ে উল্টে পড়ে যাচ্ছে প্রায়, সেখান থেকেই তো একটা কিছু হচ্ছে, এটুকু বোঝা যাচ্ছে। এটা এটা তো স্বাধীন এবং মিখাইল, মিখাইলের ব্যাপারটা জানি না আমি এখনো কিভাবে মিখাইল আসছে। অসাধারণ অসাধারণ। কবর দে বলছে শয়তান রে কবর দে। কি সুন্দর ওই ছোট ছোট বাঁদর খেলাটাকে দেখিয়েছে, কত শর্টস, মানে একদম পরপর পরপর দেখিয়ে গেছে। দেখো এই গানটা আমার মনে হয় মিউজিক ওয়াইজ দুর্দান্ত হয়েছে। এই গানটা যেভাবে এডিট করেছে এই এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের ভিতরে, it is a bang on edit, ঠিক আছে, একদম শার্প কেটে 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 মাছ কাটছে সেরকম দৃশ্য দেখানো হচ্ছে। বললাম না, এটা প্রচুর বাংলাদেশের রুটেড সিনেমা, মানে এটা অ্যাকচুয়ালিতে অন্য এরকম নয় যে বিগ কমার্শিয়াল ফিল্ম বা big cinema, it is a rooted film. এরকম অনেক ধরনের ছবি হয় যেটা ওই এলাকার জন্য স্পেসিফিক। তো বাংলাদেশের রুটেড সিনেমা এটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে, এবং সে তার একটা মানে চাকরি পাচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে এগোচ্ছে, তার মানে এটা একটা বড় স্ক্যাম, রাজনৈতিক সিনেমা এটা একটা। তো সেই রাজনৈতিক স্ক্যামের পরবর্তীতে তার সাথে কি হচ্ছে এবং সে কেন ওই রকমভাবে অ্যাকশন ইত্যাদি করছে, সে কেন হঠাৎ করে একটা জিম্মি করছে একটা নিউজ চ্যানেলকে, সে সমস্ত তো অবশ্যই তোমরা জেনে গিয়েছো, কারণ সিনেমাটা তোমরা দেখে ফেলেছো, আমরা তো দেখিনি। তাই খবর দে খবর দে শয়তান রে কবর দে, এই লাইনটাই আমার খুব ভালো লেগেছে। মানে আমরা যদি লিরিক্সটাকে একটু ভালো করে লক্ষ্য করে দেখি, সেখানে দুর্দান্ত দুর্দান্ত কিছু লাইন্স রয়েছে, দুর্দান্ত কিছু কথাবার্তা বলা রয়েছে, যেটা অ্যাকচুয়ালিতে মানে পলিটিক্যাল সিনারিও বলো বা সেই যে মানে ওখানকার যে দগদগে ব্যাপারটা, সেটাকে অনেকটা বেশি তুলে ধরে। এবং এই খবর দে খবর দে, খবর কি দিচ্ছে যে একদম সব কিছু ঠিকঠাক আছে, আবহাওয়াও ঠিকঠাক আছে, আরামসে সবাই বেরোতে পারে। কিন্তু এরপরেই ওই খবরটা হবে যেটা মানে প্রথম ফোরকাস্ট যেটা বেরিয়েছিল সেখানে, যেখানে বলা হয়েছিল যে দশম সংকেত জানানো হচ্ছে যে সবাই নিজের ঘরে থাকুন ইত্যাদি ইত্যাদি, এরকম ধরনের জিনিসপত্র। তো মজা দিয়েছে। দেখা যাক দেখা যাক, আমি সিনেমাটা দেখিনি, সিনেমাটা দেখি, দেন মানে তাণ্ডব ছবিটা যবে আসবে আর কি ওটিটিতে দেখবো, দেন তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।